জয় গুরু। পরম পূজা শ্রী শ্রী Acharyadev বলছেন, আমরা সবাই পরম পিতার সন্তান, মাথার উপর ঠাকুর আছেন, অনন্ত যাত্রা। ঠাকুরকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, ঠাকুর আপনি যা যা বললেন আমাদের ধরে নিন আমরা বিশ্ববাসী এরকম চললাম, এরকম চলা শিখলাম, চলা শেষ, তাহলে তো আপনাকে কষ্ট করে আর আসতে হবে না। আপনি যখন আমাদের মাঝে আসবেন না, আপনার কাজ শেষ। ঠাকুর বললেন, চলার কি শেষ আছে? এই তো শুরু, তারপর আরও আছে, অনেক বাকি। আমি যা দেখিনি শুনিনি সেই অমৃত লাভ করতে হবে। আমরা অমৃত লাভের সাধনা করি ঠাকুরকে ধরে। কেউ কারোর সঙ্গে বাদ সংবাদে জড়াবেন না। এক ঝাঁকায় অনেক বাসন থাকলেও ঠোকাঠুকি হয়, শব্দ হয়। তারপরে আমি একটা ঝাঁকায় আর একটা বাসন আর একটা ঝাঁকায়, এইটা করতে যাবেন না। সবাই এক হয়ে চলেন। সব থেকে বড় জিনিস প্রেম। প্রেম মানে একজনের সঙ্গে বিশেষ সম্পর্ক স্থাপন করলাম। প্রেমের উৎস ঠাকুর। তার সঙ্গে যত প্রেম করা যায় তত প্রেমী হওয়া যায়, যত প্রেমী হয় তত মানুষ আপন হয়। বন্দে পুরুষোত্তম।